তো ওনাদের সাথে কি ইনসিডেন্ট হয়েছিল সেই ঘটনাটাই শুনবো তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মেইন টাইম জোহরের রাজহানের সময় মসজিদের নববি থেকে আজহান হচ্ছে আল্লা হোয়াখ বারুল্লাহ হোয়াখ বারু আল্লাহ হোয়াখ বারুল্লাহ হোয়াখ বারু সুধু ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ ইসলামের উন্মতেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেই খেয়ে দোকানে দোকানের সাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন শাটার নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টনরা এখানে আমাজে দো সুবানা করতে পারলেন না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহা ইসলাম গোটা বিশ্ব কব্জায় এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই জোহরের নামাজের পর তাদের দুধ যেয়ে বললো খ্রিস্টান পাদ্রী এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বললেন ইয়ারাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসুল বলে একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আর এক সাহাবি বললে রাসুলাল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেড়েছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় বললেন না দে আর দা ফরেন ডেলিগেটস তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নববীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন এই জন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম লিয়োগ হে র হো আলদ্দিন কুন্লিহলঙ্করিহল মুশিরিকু তিনি তো এমন সত্তাপ যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরআন ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আজকে কেউ থামাতে পারবে না এজন ইসলামের প্রথম বৈশিষ্ট্য নাম রব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সব কিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আছে না আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাচং ওফিল ফিরতি হাস না তং ওকে না আদ বনা সুবান্লা পড়েন এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ে পড়েন রাব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা লানাকুনা নাল খাসিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি maaf না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক কি না তার মানে দোয়ার আগে কার বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম না নাই জিজ্ঞেস করা হবে মার রব উত্তর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল আদিম যখন শেষ দেয় যায় তখন কি পড়ি সুবাহানা রব্বিয়াল আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এই এই ধর্মের বৈশিষ্টের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্টের নাম কি এই তো মুগস্ত হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো আওয়াজ করে বললে মুখস্ত করায় দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের আবাদিত করে রাখুন না ঠিক না এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা এমন কি আমাদেরকে দিয়েছে। ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোন জোর জবরদস্তি করে নাই হাফিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাসুলখতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সব বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীন ভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ ওমান শাহ আফা লিয়া চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইউ সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান্নামে পূর্বাজার এখন ঠিক কি না কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসলাম একবার একটা লাশ দেখে সাথে বসা হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি এটা তো লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণনবি বললেন আউ্লাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দু চোখে আমি করেছি মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে স্যালিউট করেছি চিল্লাই বলো ঠিক বিষ্ণী দু দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণী কনসিডার করতেন দিস ইজম্যান বি একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগরি দেখলি বলি এটা কোন জামাত ইসলাম করে নাকি চরমাই করে খেলাফত করে না মজলিস করে না আওয়ামী লীগ করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বি সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মখলুকার কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার কর বিশ্বনবী ইহুদিল্লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলাকিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে দেই কিভাবে কিনা কারণ মানবতা বিপন্ন ইসলামের সেখানে আছে না নাই। আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব। আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছোড়া ছুরি আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এই জন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুর দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ও আরে বলে মুশ্রিক ঠিক কিনা

এটাই আমি বলতে চাই যে নিজের ধর্মকে যখন কেউ বোঝানোর চেষ্টা করছে তখন নিজের ক্যারেক্টারটাকেও ভালো মতন বিল্ড করার দরকার কারণ সব থেকে প্রথমে মানুষ কিন্তু তার ক্যারেক্টারকেই জাজ করবে যে সে কীভাবে কথা বলছে সে কতটা সিভিলাইজড শুধু তাই কেন বলবো যদি নিজের ধর্মকে বোঝাতে চায় তাহলে হেলদি ডিবেট করুক অমুসলিমদের সাথে বা নিজের আর্গিউমেন্ট রাখুক নিজের যুক্তি রাখুক তাতে সে অমুসলিম করে ভালো কথা এগ্রিও না করে তাও একটা থাকবে যে না আমি ধর্মের বোঝাতে ওয়েছি আর বাজে কটুক্তি হয় যে কোনো সিচুয়েশনে লোকরা দূরে সরে আসে সেই থেকে তো আজকের ভিডিওটাতে উনি এই সব বিষয়ে কি সুন্দরভাবে বোঝালেন সবাইকে তো এটা সত্যি শুনে খুব ভালো লাগছিল তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে এর জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো টেক কেয়ার